পশ্চিমাদের চোখ রাঙানোর মধ্যেই মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আনুষ্ঠানিক বৈঠকে উপস্থিত ছিলেন দুদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় ভারত রাশিয়ার কৌশলগত সম্পর্ক জোরদার, বাণিজ্য, খাদ্য নিরাপত্তা, কৃষি, প্রতিরক্ষা, প্রযুক্তি এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় মস্কো নয়াদিল্লির মধ্যে সহযোগিতার উপর গুরুত্বারোপ করা হয়। আলোচনায় আসে ইউক্রেন যুদ্ধ, সমসাময়িক নানা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ও। ইউক্রেন ইস্যুতে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান ভারতীয় প্রধানমন্ত্রী। এর আগে সফরের দ্বিতীয় দিনে প্রবাসী ভারতীয়দের অনুষ্ঠানে যোগ দেন মোদি। ওই মঞ্চে তিনি বলেন, ভারত রাশিয়ার একে অপরের প্রতি বিশ্বাস এবং আস্থাই বন্ধুত্বকে মজবুত করেছে। এ সময় দেশটিতে দুটি ভারতীয় কনসুলেট চালুর ঘোষণা দেন প্রধানমন্ত্রী মোদি। ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথমবার রাশিয়া সফর করছেন ভারতীয় প্রধানমন্ত্রী। দুই দিনের রাষ্ট্রীয় সফরে মস্কো পৌঁছাতেই রাজসিক অভ্যর্থনা দেয়া হয় মোদিকে। পরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবনে এক রাজকীয় নৈশভোজে অংশ নেন তিনি। এ সময় ভারতীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন পুতিন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
জানা গেছে, নৈশভোজের পর রুশ সেনাবাহিনীতে কাজ করা ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর আহ্বান জানান নরেন্দ্র মোদি, আর এতে সম্মতি দেন রুশ প্রেসিডেন্ট। এদিকে নরেন্দ্র মোদির রাশিয়া সফর পশ্চিমাদের কাছে ব্যাপক অস্বস্তির কারণ হয়ে উঠেছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, দুই নেতার আলোচনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে ওয়াশিংটন। এ সফর ঘিরে বেজায় চটেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও। তিনি বলেন, বিশ্বের জঘন্য অপরাধীকে আলিঙ্গন করেছেন মোদি। মোদি পুতিনের দ্বিপাক্ষিক বৈঠক শান্তি প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে বলেও অভিযোগ করেন জেলেন্সকি।
Задачу для нашої.
জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।